ভাই, এই শীতে কি কেমিক্যাল মুক্ত গুড় পাওয়া যায়?
অবশ্যই পাওয়া যায়।
কোথা থেকে পাওয়া যাবে, কিভাবে নেব?
এটা পাওয়া যাবে চুয়াডাঙ্গা জেলার ভিতরে সবচেয়ে খুবই সুন্দর গুড়, যেগুলা আসলে মানুষ খাওয়ার পরে বারবার চাইতে থাকবে। এবং আমার পেজের নাম হচ্ছে দেশি হারভেস্ট বিডি।
আচ্ছা, আপনার ওই ফেজ থেকে গুড় নেওয়া যাবে?
Yes yes
good good, তাহলে ওই ফেজ থেকে নেওয়া যাবে। কেমিক্যাল মুক্ত না?
ইয়েস।
এখানে কোনো রং, চিনি কিছু ইউজ করা হয় না?
না না, কোনো কিচ্ছু নাই, কারণ বাইরের অনেক পেজ আছে যেখানে ওরা এত প্রফিট করতেছে, এবং এই বছর মানে অনলাইন থাকার কারণে সবাই ওই গ্রামে চলে যাচ্ছে, গ্রামে যেয়ে তাদেরকে আরো বেশি প্রাইসে নিচ্ছে, বেশি প্রাইসে নিয়ে আরো প্রাইসটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো যার কারণে আমি মনে করি যে দামটা রিজনেবল থাকাটা অনেক জরুরি।
তার মানে আপনি বলতেছেন যে আপনি একটা ভালো জিনিস দিবেন, সাথে দামও কম হবে।
অবশ্যই।